2022 2023-এর মতোই কি 2024 সালটা কেঁদে কেঁদে শেষ করে দেবে? না, 2024 সালটা তোমার হবে। আমার বিশ্বাস তুমি পারবে, তোমাকে পারতেই হবে। শুধু তুমি না, আমিও তোমার সাথে আছি। আমিও 2023 সালে 2022 সালে জীবনে অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়ে দিয়েছি। আর সেই সমস্ত কিছু আমি 2024 সালে আবার ফিরে পেতে চাই। সেটা সম্মান হোক, ভালোবাসা হোক বা যে কোনো কিছু হোক। তাই তোমাকেও কিন্তু আমি আমার সঙ্গে নিয়ে হাঁটতে চাই। কি আমার সঙ্গে থাকবে তো? যদি থাকো এক্ষুনি ভিডিওটা একটা লাইক করে দাও, কমেন্টে লিখতে পারো যে তুমি আছো। চলো, যে মানুষটা তোমাকে পাত্তা দেয় না, যে মানুষটা তোমাকে ভালোবাসে না, যে মানুষটা তোমাকে ইগনোর করছে, সেই মানুষটা কিভাবে পাত্তা দেবে, কি করলে পাত্তা দেবে? আজকে এই ভিডিওতে দুটো পয়েন্ট বলবো। আর এই দুটো পয়েন্ট যদি তুমি মন থেকে ফিল করতে পারো, আবার বলছি কানে শুনলে হবে না, মন থেকে যদি ফিল করতে পারো তাহলে সে তোমাকে পাত্তা দেবে। হ্যাঁ, সত্যি বলছি। চলো, নাম্বার 1, কি করলে সে পাত্তা দেবে এই বিষয়ে তুমি ইউটিউবে একাধিক ভিডিও দেখে নাও না কেন, কোনো লাভ হবে না যতক্ষণ না তুমি নিজেকে প্রস্তুত করছো, যতক্ষণ না তুমি নিজেকে আগ্নেয় অস্ত্রতে পরিণত করছো। তাই নিজেকে আগ্নেয় অস্ত্রতে তোমাকে সবার প্রথমে পরিণত করতে হবে। তারপরে ও কেন, ওর বাবাও তোমাকে পাত্তা দেবে। কিভাবে নিজেকে আগ্নেয় অস্ত্র পরিণত করবে? নিজেকে রেসপেক্ট করো, নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও, যেগুলো তুমি অনেকদিন আগেই ভুলে গেছো। তুমি লাস্ট কবে নিজেকে সময় দিয়েছিলে তুমি বলতে পারবে? তুমি লাস্ট কবে নিজেকে ভালোবেসেছিলে? তুমি লাস্ট কবে নিজের শরীরের যত্ন করেছিলে বলতে পারবে? মনে আছে? জানি মনে পড়ছে না। তুমি লাস্ট কত বছর বা কত দিন হয়ে গেল নিজেকে গুরুত্ব দাওনি, নিজেকে ভালোবাসোনি, নিজেকে রেসপেক্ট করোনি। আর তাহলে তুমি কি করে ভাবছো যে সামনের মানুষগুলো তোমাকে রেসপেক্ট করবে, সামনের মানুষগুলো তোমাকে ভালোবাসবে, গুরুত্ব দেবে? যতক্ষণ না তুমি নিজেকে গুরুত্ব দিচ্ছ, যতক্ষণ না তুমি নিজেকে ভালোবাসছো, পৃথিবীর কেউ তোমাকে ভালোবাসবে না, কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তাই সবার প্রথমে তোমাকে এই কাজটা করতে হবে। নাম্বার 2, মোবাইল ফোন পুরাতন হয়ে গেলে সেটা আমরা ফেলে দিই বা কাউকে দিয়ে দিই বা ওএলএক্সে বেচে দিই। জামা কাপড় পুরাতন হয়ে গেলে সেটাও আমরা ফেলে দিই বা কাউকে দান করে দিই। কিন্তু একটা সম্পর্ক পুরাতন হয়ে গেলে আমরা সেটা রিনিউ করতেই ভুলে যাই। বা একটা সম্পর্ক যখন পুরাতন হচ্ছে, সেই সম্পর্কটাকে নতুনের মতো রাখতে গেলে কি কি করতে হয় সেগুলো আমরা করি না, যার ফলে সামনের মানুষটার কাছে দিন দিন আমরা বোরিং হয়ে যাই। সামনের মানুষটা একটা সময় আমাদেরকে সহ্য করতে পারে না, আমাদের দেখে ইরিটেট হয়। তুমি যদি একই রকম হয়ে থাকো, সে তোমায় কেন গুরুত্ব দেবে, সে তোমায় কেন ভালোবাসবে? তোমার মধ্যে যদি চেঞ্জেস কিছু না করতে পারো, তুমি নিজের মধ্যে যদি তুমি নতুনত্ব আনতে না পারো, তুমি সম্পর্কটার মধ্যে নতুনত্ব কীভাবে আনবে? তাই তোমাকে সম্পর্কের মধ্যে এবং নিজের মধ্যে ফার্স্ট নতুনত্ব আনতে হবে। নিজের যে বডি ল্যাঙ্গুয়েজ আছে সেটাকে চেঞ্জ করো। 2024 সাল এসছে, নিজেকে একটু চেঞ্জ করো, নিজের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করো, নিজের হেয়ার স্টাইল চেঞ্জ করো, নিজের পোশাক আশাক চেঞ্জ করো। পোশাক আশাক চেঞ্জ মানে তুমি যেরকম পোশাক আশাক পরতে একটু ডিফারেন্ট পরো, একটু স্টাইল পরো, বা যদি স্টাইলিশ পরতে একটু ফর্মাল পরো, ঠিক আছে। হেয়ার স্টাইল চেঞ্জ কি, তুমি যদি নর্মাল হেয়ার স্টাইল ছিল একটু ডিজাইন করো, ঠিক আছে। এমন না যে লোফারদের মতো করলে না, তার মধ্যে যেন একটু ক্লাসি লাগে। তুমি যখন নিজের মধ্যে নিজের নতুনত্ব আনবে, নিজের মধ্যে কিছু চেঞ্জেস করবে, ওই মানুষটাও তোমার দিকে নতুন করে অ্যাট্রাক্ট হবে, ওই মানুষটাও তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে এবং ওই মানুষটার মনে তোমাকে হারানোর একটা ভয় থাকবে, ঠিক আছে, যে এ নিজের শরীরকে নিয়ে এত ভাবনা চিন্তা করছে, নিজের লুকস নিয়ে এত এক্সপেরিমেন্ট করছে, তাহলে ও কি অন্য কাউকে ভালোবাসছে, ও কি অন্য কারোর প্রেমে পড়তে চলেছে, বা ওকে কি ও এরকম করতে বলেছে? নানা রকম কিউরিসিটি জাগবে। আর এগুলো তো তোমাকে করতে হবে, তবেই তো একটা সম্পর্ক নতুনের মতো থাকবে, তবেই তো একটা সম্পর্কে থেকে তুমি রেসপেক্ট পাবে, একটা সম্পর্কে থেকে সে তোমাকে ভালোবাসবে। এই দুটো কাজ যদি তুমি করতে পারো, যে মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছিল না, সেই মানুষটা তোমাকে পাত্তা দেবে।